আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব পানি পান করার দোয়া। যেহেতু মুসলিমদের লক্ষ্য থাকা উচিত প্রতিটি দুনিয়াবি কাজে মহান আল্লাহর কাছে খুশি করানোর, এবং সেটা বিভিন্ন রকম দোয়া ও আমলের মাধ্যমে, সেহেতু অনেকের মাঝে প্রশ্ন আসতে পারে যে যখন পানি পান করব তখন কিভাবে আমল করব কিংবা এর দোয়া কি। ইসলামে প্রতিটি কাজে ব্যাখ্যা রয়েছে, আর পানি পান করার দোয়াও তার ব্যতিক্রম নয়। সুতরাং তাহলে চলুন জেনে নিই পানি পান করার দোয়া সম্পর্কে ইসলাম কি বলতেন কিংবা দোয়াটি কি কি। পানি পান করার দোয়াগুলো নিম্নে দেওয়া হলো। পানি পান করার শুরুতে নিম্নোক্ত দোয়া পড়তে হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। পান করা শেষ হলে এভাবে নিম্নোক্ত দোয়া পড়বেন। আলহামদুলিল্লাহিল্লাজি আজাবান ফুররাতান ওয়ালাম ইজালাহু মিলহান উজাজান। যখন চা, কফি, ঠান্ডা পানি ইত্যাদি পান করবেন সে সময় নিম্নোক্ত দোয়াটি পড়বেন। আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়াজিদানা মিনহু। আর যখন জমজমের পানি কিবলামুখ হয়ে পান করবে তখন সবাই এই দোয়া পড়বেন। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা ইলমান নাফিয়া ওয়া রিজিকান ওয়াসিয়া ওয়াসিফ আম মিন কুল্লি দাইয়িন। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের ভিডিও। উপরোক্ত দোয়াসমূহ মূলত কোনো কিছু যদি পান করা হয় তখন পড়তে হয়, আর এই দোয়াগুলো পড়া সুন্নাত, সুতরাং বর খেলাফে কোনো সুযোগ নেই। আর এই আমল কিংবা দোয়াগুলোকে ছোট ছোট করে দেখার সুযোগ নেই। যদি কোনো মুসলিম পানি পান করার সময় কিংবা কোনো কিছু পান করার সময় উপরোক্ত দোয়াগুলো কার্যবেধে পড়ে থাকে তাহলে ইনশাল্লাহ সে দোয়ার পরিপ্রেক্ষী আমল পাবে। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা। অবশ্যই মুসলিম উম্মাহকে পানি পান করা কিংবা কফি কিংবা যে কোনো কিছু পান করার সময় অবশ্যই আল্লাহ তাআলা এই দোয়াগুলো মেনে চলার তৌফিক দান করে। আমিন।